If we are to rise again, we shall have to do it by spreading education among the masses.
আচ্ছা, বুঝে পড়ো। ওটা হচ্ছে মাসেস, জিনিসটার উচ্চারণটা এরকম হলে ভালো। So if we are to rise again, আমরা যদি উন্নতি করতে চাই, উন্নত হতে চাই, we shall have to do it, আমাদের অবশ্যই করতে হবে। কি সেটা? By spreading education among masses, আমাদের সমগ্র জনসাধারণের মধ্যে শিক্ষার বিস্তার করতে হবে। শিক্ষা জনসাধারণের মধ্যে পৌঁছলে জাতি গঠন হয়, এটা স্বামীজি বুঝেছিলেন, সে কথাই এখানে উল্লেখ করেছিলেন। তা সেটা আমাদের সব্বার সেই জন্য শিক্ষিত হয়ে ওঠা উচিত। শিক্ষার যে আলো আমাদের কাছে পৌঁছেছে তা গ্রহণ করার কথা, তবেই আমরা নিজেদেরকে উন্নত করতে পারবো, জাতি গঠনেও ভূমিকা নিতে পারবো। সেই জন্য লেখাপড়া অত্যন্ত জরুরি, শুধুই পরীক্ষায় পাশ কিন্তু নয়, তার থেকেও বেশি। আমরা যেটা পড়তে শুরু করেছিলাম, আমি সেখানে একটু ফিরে যাচ্ছি, সবাই একটু দেখো যে জিনিসটা পড়ছিলাম সেই পড়ার বিষয়টাতে আমাদের একটু ছিল, আমাদের কিছু কিছু জিনিস আগে আগে হয়েছে, পড়া বা পরিবেশের মধ্যে রয়েছে এমন এমন সব জিনিস। তার মধ্যে আজকে যেটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া সম্পর্কে, নামটা সম্পর্কে অবশ্যই জানা আছে, গ্যাসটার সঙ্গে কিছু পরিচয় অবশ্যই সববার আছে। একটা তীব্র ঝাঁঝালো গন্ধওয়ালা গ্যাস অনেক সময় আমরা পেয়ে থাকি। এখন এই অ্যামোনিয়া গ্যাস সংক্রান্ত আলোচনায় আজকে আমরা শুরু করব। তাহলে অ্যামোনিয়া গ্যাস এই বিষয়টা সম্পর্কে জানতে গেলে আগে প্রথম এসে পৌঁছেছি একজন বিজ্ঞানীর কথায়। এই বিজ্ঞানী প্রথম অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করলেন। দেখে চেনা যাবে এই বিজ্ঞানীকে, কি চিনতে পারা যাবে? অ্যামোনিয়া গ্যাস প্রথম প্রস্তুত করলেন, কেউ চিনতে পারে? তাহলে তাহলে নাম করে নিচ্ছি আগে প্রথম এই বিজ্ঞানীর নাম বিজ্ঞানী প্রিসলি। প্রিসলি বেশ কিছু গ্যাসের সঙ্গে অথবা গ্যাস প্রস্তুতির সঙ্গে যুক্ত, তার নাম রসায়নে বিশেষভাবে পরিচিত। তাহলে প্রিসলি প্রথম এই অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করলেন অনেককাল আগে। এখন এই অ্যামোনিয়া গ্যাস তাকে আমরা নানাভাবে উপস্থাপন করতে পারি, যেমন একটা উপস্থাপন এখন দেখতে যাচ্ছি সেটা এই রকম। এখন এই অ্যামোনিয়া গ্যাসের এই উপস্থাপন, যেটা কিনা বল অ্যান্ড স্টিক মডেলের এইটা করা হয়েছে, নাইট্রোজেনকে একটা নীল বল দিয়ে দেখানো হয়, সাদা বল দিয়ে হাইড্রোজেনকে দেখানো হয়, যুক্ত করে দেওয়া আছে লাঠি দিয়ে বা স্টিক দিয়ে, কিরম করে ওরা হাইড্রোজেন গুলো যুক্ত রয়েছে নাইট্রোজেনের সঙ্গে একটা দেখানো রয়েছে, এটা ত্রিমাত্রিক মডেল।
বিজ্ঞানী ডেভি এই যৌগটার সংকেত নির্ণয় করলেন এন এইচ থ্রি বলে। বিজ্ঞানী ডেভি এই যৌগটার সংকেতটা নির্ণয় করলেন এন এইচ থ্রি বলে। তাহলে অ্যামোনিয়া গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাসের অ্যামোনিয়া গ্যাসের সংকেত, এই বিষয়টা আমরা আগে জেনে নেওয়ার চেষ্টা করলাম। এই সঙ্গে একটা মনে রাখার চেষ্টা করো, আরো এর কাছাকাছি একটা নাম আসে, নাম অ্যামোনিয়াম, এনএইচ ফোর প্লাস, ওটা একটা মূলক, এটা একটা যৌগ, ওটা একটা মূলক। এই বিষয়টা একটু মনে রাখার দরকার আছে। এনএইচ ফোর প্লাস ওটা একটা মূলক, এনএইচ থ্রিটা একটা যৌগ। নামটা এনএইচ ফোর যেমন সংখ্যাটাও বড়, তেমনি নামটা একটু বড়, অ্যামোনিয়াম। এই জিনিসটা মনে রাখতে হবে। পরীক্ষাগারে যেহেতু অ্যামোনিয়াটা প্রস্তুত করতে হবে, সেই জন্য আরেকবার পিছনে ফিরে দেখছি, যেটা আগেও আমাদের হয়েছে। পরীক্ষাগার প্রস্তুতি বলতে কি বোঝায়? নবাবগঞ্জ মনে আছে পরীক্ষাগার প্রস্তুতি বলতে কি বোঝায়? তাহলে করছি পরীক্ষাগার প্রস্তুতি মানে পরীক্ষাগারেই প্রস্তুত করতে হবে কিনা, এই প্রশ্নটা বিশেষ করে মনে জাগে। পরীক্ষাগারেই করতে হবে এমন কোনো কথা নেই, আমরা আজকে ক্লাসরুমে করতে পারতাম, আমরা যদি কোনো বিজ্ঞান প্রতিষ্ঠানে যাই সেখানে হতে পারে, বিজ্ঞান মেলায় যাই সেখানে হতে পারে, তুমি যে কোনো প্রদর্শনীতে দেখাতে চাইলে সেখানেও হতে পারে পরীক্ষাগার প্রস্তুতি। তাহলে কি করে হবে? যদি সেটা পরীক্ষাগারের যন্ত্রপাতি ব্যবহার করে করা হয় তাহলেই সেটা পরীক্ষাগার প্রস্তুতি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে পরীক্ষাগারের যন্ত্রপাতি ব্যবহার করে করা হলো কিনা। দ্বিতীয় হচ্ছে বিশুদ্ধ রূপে সেটা প্রস্তুত করা হয়েছে কিনা। সাধারণভাবে পরীক্ষাগারে যা কিছু তৈরি করা হয় বিশুদ্ধ করা হয়, তার কারণ তার থেকে তার ধর্ম জানার চেষ্টা করা হয়। সেজন্য যাই করা হোক না কেন, যেহেতু ওই জিনিসটা যদি বিশুদ্ধ হয় তার থেকে জানতে পারা যাবে তার ধর্মটা কি। এবং পরীক্ষাগারে যেহেতু পরীক্ষা নিরীক্ষার জন্যই তৈরি করা হয়, স্বাভাবিকভাবে সেটা অল্প পরিমাণে তৈরি করলেই চলে, সেজন্য অল্প পরিমাণে প্রস্তুত করা হয়। অল্প পরিমাণে করতে গেলে নিশ্চয়ই মূলধন ও বিনিয়োগের ব্যাপারটা অল্পই থাকবে। এটা বলার প্রয়োজন পড়লো কারণ আরো এক ধরনের প্রস্তুতি আছে করা হয়, সেই জন্য শিল্প প্রস্তুতির পদ্ধতিটাও আলাদা। পরীক্ষাগার প্রস্তুতিতে তাহলে মুখ্য হচ্ছে পরীক্ষাগারের যন্ত্রপাতি ব্যবহার করে বিশুদ্ধরূপে বস্তুকে তৈরি করা। পরীক্ষাগার প্রস্তুতিতে এই কটা জিনিস আমরা দেখতে পেয়েছি। অ্যামোনিয়ার পরীক্ষাগার প্রস্তুতিতে কি দেখতে পাচ্ছি, কি নেওয়া হবে আর কিভাবে করা হবে। যে কোনো পরীক্ষাগার প্রস্তুতির কয়েকটা ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য কি লাগবে জানতে হয়। তাহলে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, প্রয়োজনীয় যন্ত্রপাতি, বিক্রিয়ার শর্ত।
পরীক্ষা পদ্ধতি, বস্তু সংগ্রহ, এক্ষেত্রে গ্যাস সংগ্রহ এবং সতর্কতা। এই কয়েকটা ধাপে কোনো একটা পরীক্ষাগার প্রস্তুতি জানার কথা, কারণ আমাদের পরীক্ষাগার প্রস্তুতিতে সেগুলি দরকার। এখন অ্যামোনিয়া পরীক্ষাগার প্রস্তুতিতে প্রথম প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য N H four C L, এখানে একটা নাম লেখা আছে, এর রাসায়নিক নামটা কি তেঁতুলিয়া বলতে পারো? N H four C L এর রাসায়নিক নামটা কি?
Ammonium chloride.
বসে পড়ো, অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে N H four C L হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, C A O H হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, যার একটা ডাক নাম আছে শুষ্ক কলিচুন। তাহলে এই রকম ডাক নামেও একটু জিনিসের জানার দরকার হতে পারে। তাহলে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড, এই জিনিসটা নিতে হবে। প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য আগে এই দুটো নেওয়া হয়েছে, পাশে ছবিও দেওয়া রয়েছে কিরম করে সেটাকে নিতে হবে, কেমন করে বাকিটা কাজ করতে হবে, সেটা আমরা আবার আসছি। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড নিয়ে নেওয়া হয়েছে, এই দুটো নিয়ে পরীক্ষা শুরু করতে হবে। দুটো লাগবে জিনিস, সাধারণ নাম আর সংকেত এবং রাসায়নিক নাম, তিনটেই জানতে পারার সুযোগ থাকলে অবশ্যই জানতে হবে। পরেরটাতে আসছি কিরকম পরীক্ষা প্রস্তুতি। আমরা আগে একটা ছবি নিয়েছি, আমি একটু অ্যানিমেশনে দেখাবার চেষ্টা করি কিরকম এই পরীক্ষাটা করা হয়। পরীক্ষাতে কিরকম করা হচ্ছে বোঝার জন্য প্রথম আসছি অ্যামোনিয়া প্রিপারেশন। প্রিপারেশন কিরকম করে করা হবে, জিনিসপত্র কিরকম নেওয়া হয়েছে আগে দেখে নাও। এই হচ্ছে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা বাঁকানো টেস্ট, একটা টেস্ট টিউব একটু নিচে আনত করে রাখা রয়েছে। টেস্ট টিউব নেওয়া হয়েছে, টেস্ট টিউবের মধ্যে অ্যামোনিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইড নেওয়া হয়েছে। তার সঙ্গে একটা কর্ক লাগানো রয়েছে, একটা নির্গম নল লাগানো রয়েছে। টেস্ট টিউবটা আনত করে ক্ল্যাম্প স্ট্যান্ডে লাগানো রয়েছে, নিচে বুনসেন বার্নার রয়েছে। এদিকে নির্গম নলটা যুক্ত করে দেওয়া হয়েছে এইরকম একটা শোষক স্তম্ভর মধ্যে, তার উপরে গ্যাসটা সংগ্রহ করা হবে। এখানে একটা কাঁচের পাইপ লাগানো রয়েছে, একটা কাঁচ নল, এটাকেও ক্ল্যাম্প স্ট্যান্ডে লাগানো রয়েছে। তাহলে এবার এই এই যন্ত্রপাতি সব নেওয়া হয়েছে, এই যন্ত্রপাতি নিয়ে পরীক্ষাটা করা শুরু করা হয়েছে, অর্থাৎ গ্যাস প্রস্তুতিটা শুরু করা হয়েছে। গ্যাস প্রস্তুতির সময় দেখতে পাওয়া যাচ্ছে গ্যাসটা প্রস্তুত হচ্ছে এবং প্রস্তুত হয়ে কি হচ্ছে, এই একটা শোষক স্তম্ভের মধ্যে দিয়ে অ্যামোনিয়া গ্যাসটা চলে গিয়ে ওপরে জমা হচ্ছে, এই ওপরে গিয়ে জমা হচ্ছে। এখানে লেখা রয়েছে একটা লাইম টাওয়ার, তাহলে সেই জিনিসটা কি জানতে হবে। তাহলে এইটা ওপরে গিয়ে অ্যামোনিয়াটা জমা হয়েছে, অ্যামোনিয়াটা ওপরে জমা হয়েছে, কি নীতিতে সংগ্রহ করা হলো সেটা জানতে হবে। এবং ওটা যে অ্যামোনিয়া তৈরি হয়েছে, অ্যামোনিয়া গ্যাসই হয়েছে জানবার জন্য এখন একটা পরীক্ষার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে ডান দিকে। পরীক্ষাটা লিটমাস পেপার দিয়ে করা হয়েছে। একটা লাল লিটমাস পেপার, সিক্ত লাল লিটমাস পেপারকে আনা হয়েছে, ওটা নীল হয়ে গেছে। এর থেকে বোঝা গেছে যে ওটা অ্যামোনিয়া হয়েছে বলে। তাহলে এই রকম একটা অ্যামোনিয়া প্রস্তুতির বিষয়বস্তু রয়েছে, যন্ত্রপাতি কি কিভাবে করা হবে তার একটা ছোট্ট পরীক্ষা পদ্ধতি ব্যাপারটা দেখলাম, আঁকা কিরকম হতে হবে করেছি। এবারে অ্যামোনিয়ার পরীক্ষাগার প্রস্তুতি, বিক্রিয়ার শর্ত, যন্ত্রপাতি হয়ে গেছে, সাজানোর বিষয়টাও হয়ে গেছে, বিক্রিয়ার শর্ত কি, কি শর্তে বিক্রিয়াটা হবে, কিভাবে জিনিসপত্র নিতে হবে। পরীক্ষাগারে আমাদের এই রকম যদি করতে হয় অ্যামোনিয়া এইভাবে, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ ওয়ান is to three ওজন অনুপাতে নিতে হবে, তারপরে তাপ দিতে হবে, অ্যামোনিয়া গ্যাস পাওয়া যাবে। বিক্রিয়ার শর্ততে অবশ্যই আমাদের বিক্রিয়া জানতে হবে, বিক্রিয়া ব্যালেন্সড বা সমিত সমীকরণ হওয়া দরকার, সমিত সমীকরণ হওয়া দরকার। বিক্রিয়া লেখা অভ্যেস করতে হবে, সবাই বিক্রিয়াটা লিখে একবার প্র্যাকটিস করে নাও, অভ্যেস করো, বিক্রিয়াটা লেখা দরকার, বাকিটা না লিখলেও চলবে, বিক্রিয়ার শর্তটা তৈরি করতে পারবে বাকি। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে ক্যালসিয়াম ক্লোরাইড, জল এবং অ্যামোনিয়া। কিভাবে হলো বিক্রিয়াটা কি লেখা যায় সেটা লিখেছি আমরা। বিক্রিয়া অন্য বিক্রিয়া একটু লিখে লিখে অভ্যেস করবে, বা ক্লাসে যখন হচ্ছে তখনই লিখবে, তাহলেই দেখবে অনেক তৈরি হয়ে গেছে। তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়া দিয়ে দিয়েছে, এইরকম ওজন অনুপাতটা নেওয়া হয়েছে। পরে লিখছি, একটু লিখে অভ্যেস করো সবাই। অ্যামোনিয়া পরীক্ষাগারের প্রস্তুতি হয়েছে, সংগ্রহ কি নীতিতে সংগ্রহ হয়েছে? নবাবগঞ্জ কি মনে হয় কোন নীতিতে অ্যামোনিয়াটা সংগ্রহ করা হলো? কারণ কারণ বাতাসটা ওপরে ছিল, অ্যামোনিয়াটা হালকা হওয়ার জন্য উপরে চলে গেল, বাতাসটা ধাক্কাকে নিচে চলে এলো। তাহলে বাতাসটা নিম্ন অপসারণ। অ্যামোনিয়াটা জলে করা হলো না কেন যদি জানতে চাই, তাহলে জলে খুবই দাব্য বলে করা হয়নি, বায়ুর চেয়ে হালকা এই একটা ধর্ম আছে জানা বা দেখা যায়, সেই জন্য বায়ুর নিম্ন অপসারণ দ্বারা শুষ্ক গ্যাস জারে এটা সংগ্রহ করা হলো।
তাহলে অ্যামোনিয়া পরীক্ষাগারে প্রস্তুত করা হলো, সংগ্রহ কি করা হলো, একটা নীতি আছে সেখানেও, কোন নীতি বা অ্যামোনিয়ার কোন ভৌত ধর্মের উপরে নির্ভর করে সংগ্রহ করা হলো। এই হয়ে গেল আমাদের অ্যামোনিয়ার সংগ্রহ। তাহলে অ্যামোনিয়া সংগ্রহ করার বিষয়টা এইভাবে আমরা করতে পারি। এইরকম করে লিটমাস টেস্ট ইত্যাদি করেও জানা যেতে পারে। আমি তাহলে আরেকবার মনে করিয়ে দিই, তাহলে লিটমাস টেস্ট এইরকম লিটমাস টেস্ট করে জানা গেল আমরা এইরকম একটা লিটমাসের পরীক্ষা অথবা সার্বজনীন নির্দেশক দিয়ে পরীক্ষা করতে পারি। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস নিলে, অ্যামোনিয়া গ্যাস নিলে, সালফার ডাইঅক্সাইড গ্যাস, এরকম সব গ্যাসের ক্ষেত্রেই এই ঘটনাটা ঘটতে পারে। তাহলে লিটমাস টেস্ট অথবা পিএইচ পেপার টেস্ট। তাহলে পিএইচ পেপারটা এরকম যদি দেওয়া হয় হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের মধ্যে, তাহলে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসে এটা বর্ণটা লাল হবে, নীল লিটমাস দিলেও লাল হবে, লিটমাসের মতোই ব্যাপারটা। তাহলে অ্যাসিড ধর্মী হলো। যদি সালফার ডাইঅক্সাইডের মধ্যে নিই তাহলে সালফার ডাইঅক্সাইড ওই একই রকম লালচে বর্ণ হবে, সালফার ডাইঅক্সাইড অ্যাসিড ধর্মী। অ্যামোনিয়াতে নিলে নীল বর্ণ হলো, তাহলে অ্যামোনিয়াটা ক্ষারধর্মী। তাহলে ধর্মটাও একটু জানা হলো, আমরা এটা কাজেও লাগাবো। আর গ্যাস যে একটা পূর্ণ হয়েছে কিনা তাও জানতে পারলে, অক্সিজেনের মধ্যে পিএইচ পেপার এবং হাইড্রোজেনের মধ্যে পিএইচ পেপার নিলে কোনো বর্ণ হয় না, কারণ ওরা অ্যাসিড ধর্মী বা ক্ষারধর্মী নয়। তাহলে লিটমাস দিয়ে অথবা অথবা আমাদের পিএইচ পেপার দিয়ে অ্যামোনিয়া পরীক্ষাগার প্রস্তুতি, এবং জানাও যাবে যে জারটা পূর্ণ হয়েছে কিনা, আর ধর্মও একটু জানা গেল। তাহলে এইভাবে ঢাকনা বন্ধ করে খাড়াভাবে রাখা হবে। তারপরে এই হচ্ছে গ্যাস জারটা রাখার ব্যবস্থা। প্রস্তুতিতে সতর্কতা আগে বলেছি, আর একবার একটু করে নিচ্ছি। গ্যাস চোখে মুখে চোখে ফুসফুসের পক্ষে ক্ষতিকারক, সেই জন্য গ্যাসটা যাতে বাইরে ছড়িয়ে না পড়ে তার বিষয়ে ভীষণ সতর্ক হতে হবে। তাহলে যন্ত্রপাতি কোনো যেন ছিদ্র না থাকে, সাধারণভাবে সতর্ক হয়ে থাকতে হবে। যে জায়গা থেকে বেরোনোর সম্ভাবনা সতর্ক হয়ে সেই জায়গাটা বন্ধ করে দিতে হবে। যদি বেরিয়ে পড়ে কোনো কারণে, কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটেই যায়, তাহলে জলের ঝাপটা দিতে হবে, কারণ অ্যামোনিয়া গ্যাস জলে দ্রাব্য, আমরা আগেই করেছি। সেই জন্য জল দিয়ে সেই জিনিসটাকে, অ্যামোনিয়াকে দ্রবীভূত করে ফেললে তার প্রভাব থেকে রক্ষা পাওয়া যেতে পারে। তাহলে অ্যামোনিয়া পরীক্ষাগার প্রস্তুতি এরকমভাবে প্রস্তুত করেছি। এবারে প্রশ্ন দুই একটা ছোট ছোট থাকে। অ্যামোনিয়া গ্যাসকে গাঢ় সালফিউরিক অ্যাসিড বা পি টু ও ফাইভ দিয়ে শুষ্ক করা যায় না কেন?
আমরা শুষ্ক করার সময় ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করেছিলাম, অন্যগুলো কেন ব্যবহার করা হয় না তার কারণ জানতে চায়। বেরগ্রাম, কেউ বলতে পারো কেন করা হলো না? এই ঠিক আছে, বসে পড়ো। তাহলে বিক্রিয়াটা কি করলে কি হবে সেটা একটু জেনে নেওয়া দরকার, তাহলে আমাদের সবটাই একসাথে হয়ে যাবে। অ্যামোনিয়া ক্ষারীয় পদার্থ প্রথম, তাহলে ক্ষারীয় পদার্থ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, আমরা সে বিক্রিয়া করলে লবণ তৈরি হওয়ার কথা। কি লবণ? Ammonium sulphate. Ammonium সালফেটের সংকেত বোড়াই
N H four whole two S O four.
কেন এনএইচ ফোর হোল টু বললে?
কারণ এসও ফোরের যোজ্যতা দুই।
এনএইচ, রাইট, বসে পড়ো, এইবার ঠিক হয়েছে আমাদের। তাহলে সবাই ভালো করে একটু করে নাও, এগুলো তো সাধারণ জিনিস, আটকে যাওয়ার কথা নয়, একটু খেয়াল করলেই হয়ে যাবে। তাহলে N H four whole two, N H four whole two, কারণ সালফেটের যোজ্যতা দুই, যেটা অ্যামোনিয়ামের গায়ে থাকবে, অ্যামোনিয়ামের যোজ্যতা ওয়ান, যেটা সালফেটের গায়ে থাকবে, যেহেতু ওয়ান সেটা লেখা হবে না। তাহলে ammonium sulphate N H four whole two S O four লিখছি, ভালো করে খেয়াল করো। অ্যামোনিয়াম সালফেট তৈরি হও তাড়াতাড়ি, আর যেন এবারে আটকে না যায়, একবার একটু মন দিয়ে করলেই হয়ে যাবে। অন্যরা যদি পেরে থাকে তোমরাও নিশ্চয়ই পারবে। তাহলে অ্যামোনিয়াম সালফেট ফসফরাস, সে ফসফরাস পেন্টক্সাইডের সঙ্গে অ্যামোনিয়াম অ্যামোনিয়ার বিক্রিয়াতে অ্যামোনিয়াম ফসফেট তৈরি হয়েছে। বেরগ্রাম অ্যামোনিয়াম ফসফেটের সংকেত। আচ্ছা বসো, জিজ্ঞেস করলাম তোমার মনে। আচ্ছা, অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়ামের যোজ্যতা এক, ফসফেটের যোজ্যতা তিন, তাহলে N H four whole three P O four, অ্যামোনিয়ামের যোজ্যতা এক, সেটা পিও ফোর এর গায়ে গিয়ে লাগার কথা, এক হওয়ার জন্য কিছু দেওয়া লেখা হয়নি। ফসফেটের যোজ্যতা তিন, সেটা N H four whole bracket দিয়ে থ্রি লেখা হয়েছে। তাহলে P two O five two N H three জল লাগবে, N H four three N H four whole three কিরম বলতে হয় বলার রীতিও জানার দরকার। N H four whole three P O four, কেন হোল থ্রি? ফসফেটের যোজ্যতাটা অ্যামোনিয়ামের গায়ে আছে, আর অ্যামোনিয়ামের যোজ্যতা ওয়ান, ফসফেটের গায়ে থাকবে ওয়ান বলে লেখা হয়নি। আর যেন আটকে কারোর না যায়, আজই তৈরি করে ফেলো। তাহলে অ্যামোনিয়াম ফসফেট এই যৌগগুলো তৈরি হবে, তাই এদেরকে নেওয়া যায়নি, লেখা আশা করি হয়েছে। পরে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড কেন নেওয়া যায়নি? অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড কেন নেওয়া হয়নি, এইটাও আবার প্রশ্ন, এর ক্ষেত্রেও আবার একটু লিখছি।
অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড কি করে, একটা যৌগ করে, সেটা সেই ধরনের যৌগগুলোর একটা বিশেষ নাম আছে, নামটা তৈরি রাখো, নাম জুতো যৌগ বা additive compound. Calcium chloride comma দিয়ে এইট এনএইচ থ্রি এইরকম করে যৌগটা লিখতে হবে, যেন ওরা একটা যেন আঠা দিয়ে আটকে দিয়েছে, দুজনেই আছে আলাদা, কিন্তু যেন একটা যেন আঠা দিয়ে কিরকম আটকানো হয়ে গেছে, এই ধরনের একটা বিশেষ ধরনের যৌগ, এর নাম জুতো যৌগ বা অ্যাডিটিভ কম্পাউন্ড। এই ধরনের যৌগটা তৈরি হয়ে যায় বলে আবার ক্যালসিয়াম ক্লোরাইডকে ব্যবহার করা যাচ্ছে না। তাহলে এইরকম বিক্রিয়া কেমন লিখবো, সবাই বিক্রিয়াটা বিক্রিয়াটা একবার লিখে ফেলো, তৈরি করো। Calcium chloride eight N H three, দেখো না একটু কষ্ট করলে সববার ভালো হয় কিনা, একবার পরীক্ষা করেই দেখো না যে কষ্ট করেছিলে আচ্ছা ভালো কিছু হলো কিনা। তাহলে calcium chloride eight N H three কিরকম লিখবো, একটা কমা দিয়ে লিখতে হবে। এই হচ্ছে calcium chloride eight N H three, বিক্রিয়া করে এইরকম জুতো যৌগ তৈরি হবে। সেই জন্য ক্যালসিয়াম ক্লোরাইডও নেওয়া যাবে না শুষ্ক করার জন্য। তাহলে অনেকগুলো তো নেওয়া গেল না, সেইগুলো করলাম। এবারে যাকে করা যাবে, যেমন পোড়া চুন ক্যালসিয়াম অক্সাইড, পোড়া চুন ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা যায়, করা হয়েছে দেখেছি, কেন একে করা যাবে? তাহলে একে কেন করা গেল তার একটু কারণ জানতে হবে। এই চুন ক্ষারীয় এবং জল শোষক পদার্থ, জল শোষক পদার্থ না হলে তো ব্যবহার করা যাবে না, এটা তো সাধারণ। আর এর ধর্মটা ক্ষারীয়, তাহলে অ্যাসিড ধর্মী হলে বিক্রিয়া করার সম্ভাবনাটা ছিল, এর যেহেতু ক্ষারীয় তাহলে বিক্রিয়া করার সম্ভাবনাটা নেই। জল শোষক পদার্থ বলে ব্যবহার করতে পারবো। প্রথমেই বিষয়টা করে ফেলেছি। আর চুন ও অ্যামোনিয়ার মধ্যে কোনো বিক্রিয়া হয় না, তার জন্যই একে নেওয়া গেছে। এটা সাধারণ বুদ্ধি থেকে আমরা বুঝতে পারি যে এই জন্যই নিশ্চয়ই করা গেছে, যেহেতু এগুলো বিক্রিয়া করে না, নইলে অন্যদের ক্ষেত্রে বিক্রিয়া হচ্ছে বলেই করতে পারা যায়নি, খালি সেই জন্য কি বিক্রিয়া যৌগটা কি হচ্ছে সেটাও জানতে হচ্ছিল। এই ক্ষেত্রে বিক্রিয়া হয়নি, তাই অ্যামোনিয়াকে শুষ্ক করার জন্য একে ব্যবহার করা হয়েছে। সহজ কথায় বুঝেই পড়লে পড়া তৈরি হয়ে যাবে। তাহলে চুন ব্যবহার করা হয়েছে কেন, ছোটই প্রশ্ন থাকছে সব। এটা ব্যবহার করা হলো, ওটা কেন ব্যবহার করা হলো না, ওটা বিক্রিয়া করলে কি হবে, কখন এই অ্যামোনিয়াম ফসফেট তৈরি হবে, সংকেত লেখো। তাহলে এই সব ব্যাপার এর মধ্যেই সব উত্তর হয়ে গেল। আমরা আজকে অ্যামোনিয়ার ভৌত ধর্ম একটু ব্যবহার করেছি এবং জিনিসটা জানার মধ্যে আছে, যেমন বর্ণহীন, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত।
বাতাসের চেয়ে হালকা। সংগ্রহ এর জন্য এই পদ, এই নীতির ওপরে এই ধর্মকে কাজে লাগিয়ে করেছি। তাহলে আর জলে খুব দ্রাব্য, সেই জন্য সতর্ক হওয়ার ভীষণ দরকার। যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটে তখন জল দিয়ে দিতে হবে, যাতে অ্যামোনিয়া জলে দ্রবীভূত হয়ে ক্ষতিকারক প্রভাব থেকে মুক্ত করতে পারে। তাহলে এই হচ্ছে অ্যামোনিয়ার ভৌত ধর্ম এবং এগুলোর প্রয়োগ আমাদের বিশেষ করে নিচের দুটি প্রয়োগ আমরা কিভাবে করতে পারি সেটা আমাদের আজকেই হয়েছে। তাহলে পরীক্ষাগার প্রস্তুতিতে কিভাবে সংগ্রহ করা হলো, কেন নেওয়া হলো এইভাবে, কখনো দুর্ঘটনা ঘটলে কি করার কথা, কারণটা জানলাম, জলে দ্রাব্য বলে জল দেওয়ার কথা। সাধারণ উষ্ণতা ও চাপে এক আয়তন জলে তেরো হাজার বা তেরোশো, তেরো হাজার নয়, তেরোশো আয়তন অ্যামোনিয়া গ্যাস দ্রবীভূত হতে পারে। একটা বিপুল পরিমাণ অ্যামোনিয়া জলে দ্রবীভূত হতে পারে। সেই জন্য একটা বিশেষ কখনো কখনো হয়তো অ্যামোনিয়া ট্যাঙ্কে করে পাঠানো হচ্ছে, ট্যাঙ্ক উল্টে গেছে, ক্ষতি হয়েছে, হয়তো গ্যাস বেরিয়ে পড়েছে, তখন কি সাবধানতা নিতে হবে, কি ব্যবস্থা নিতে হবে? দেখা যায় দমকল বাহিনীকে ডাকা হয় এবং জল দিয়ে দেওয়া হয়, প্রচন্ড জোরে জলের জেট থেকে জল দেওয়া হয় যাতে দ্রবীভূত হয়ে যায় অ্যামোনিয়া আর বাইরে ক্ষতি ছড়িয়ে না পড়ে।